সরি ভাই, আপনার ওই ফ্রি টাকা আমি নিই না কারো থেকে, এমনি এমনিতে আমি কারো থেকে টাকা পয়সা নিই না। আমি ব্যবসা করি খাই, আমার হাত পা সব শরীর ভালো লাগে আল্লাহ তাআলা, এতে যথেষ্ট আলহামদুলিল্লাহ। আমি কর্ম করি খাবো, আমি কারো ফ্রি টাকা কোনো ফ্রি কোনো কিছু পাওয়ার আশা করি।
বড় ভাই সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন ভাই?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ও ভাই, এই যে এই শব্দের জন্য একটু ইয়ে হচ্ছে তো, একটু অফ করে দিলে ভালো হতো। আচ্ছা, একটু আপনার সময় লস করে একটু কথা বলবো, সমস্যা নাই তো
জি জি ভাইয়া বলেন, সমস্যা নেই বলেন।
ভাইয়া? মানে বিষয় হয়েছে যে আপনি ওই যে আমার কাছে টাকা নাই বুঝছেন, আমার এই যে রস খাইতে ইচ্ছা করতেছে, আমার এক গ্লাস রস খাওয়াবেন?
হ্যাঁ খাওয়ানো যাবে ভাই ইনশাল্লাহ, আমি খাওয়াতে পারবো আল্লাহ।
আপনি এক কথাতেই রাজি হয়ে গেলেন ভাই, আপনার লস হবে না? এই যে অনেকক্ষণ ধরে আপনি মাড়াই করেন, এই যে এটা হচ্ছে প্রসেসিং করে তারপরে বিক্রি করেন।
হ্যাঁ ভাই লস হবে, কিন্তু অসহায় গরিব যাদের কাছে টাকা নাই ইনশাল্লাহ এরকম দুই চার পাঁচ দশ জনের আমি এমনিতে প্রত্যেক দিনের না আমি খাওয়াই। আল্লাহ তাআলা সেই তৌফিক দিয়েছে আমাকে, আমি যদি ব্যবসা করি খাই, আপনার মতো দুই চার পাঁচ দশ জনের খাওয়ালে আমার কমবে না ইনশাল্লাহ, দয়াল উপর থেকে আমাকে ইনশাল্লাহ দিবে, আল্লাহ তাআলা নিজেই দিবে আমাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি এই ওসিলায় এটা মনে করে আমি আপনাদের মতো অসহায় লোক আসলে আমি তাদেরকে খাওয়াই, গ্লাস করে খাওয়াই।
মানে যারা অসহায় লোক আছে তাদেরকে আপনি এমনি খাওয়াই দেন?
জি জি হ্যাঁ, অনেকে আসলে আমি এমনিতেই খাওয়া দিই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, আসলেও তো আপনি মানে আমি প্রথমে ভাবছি হয়তো আমার আপনি আমারে দিবেন না, কিন্তু আপনি প্রথম কথাতে রাজি হয়ে গেলেন, আবার বলতাছেন যে অনেকেকেই আপনি এমনি খাওয়াই দেন অসহায় লোকজনকে।
হ্যাঁ এমনিতেই খাওয়া যাবে। আপনি আপনার খাতে মন গেছে, আপনার কাছে টাকা নাই, এই যে আপনি যে আপনি যদি খাতে চাইলেন, আমি যদি না খাই আপনি মনে হয় একটু হলে কষ্ট পাবেন। আমার খাইতে মন গেল জিনিসটা, ভাইকে বললাম আমার কাছে টাকা নাই, তাই খাওয়ালো না, আপনার কাছে নিশ্চয়ই কষ্ট লাগবে, খারাপ লাগবে।
অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই।
এদিক দিয়ে মানবতা দিয়ে বড় ভাই আমি ইনশাল্লাহ আমি এরকম মানুষ দুই চার পাঁচ দশ দিন কোনো ব্যাপারে মনে করেন আমি খাওয়াই দিই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বড় ভাই, এটা এটা কি হচ্ছে আপনি কিনা লাগে না আপনি হচ্ছে আহ, নিজের ক্ষেতের?
ভাই এটা কিনে আনি আমরা, এখান থেকে আরো অনেক দূরে যাওয়া লাগে, দূরে থেকে কিনে আনা লাগে। এটা তাতে মনে করেন রাজশাহী জেলাতে, মানে রাজশাহীর কাছাকাছি যাওয়া লাগে আর কি, তাই কিনে আনা লাগে।
ও মানে ওই রাজশাহী গিয়ে আপনি এই আখ কিনে আনেন, তারপরে এই যে নিজের কারেন্ট খরচ, আহ, তেল খরচ করে মাড়াই করেন, তারপরেও আমারে আপনি বলতেছেন যে আপনি আমারে এমনি এক গ্লাস দিয়ে দিবেন। আবার আমার মতো যারা আহ, আমার মতো বলতে যারা অসহায় লোক আসে তাদেরকে আপনি এমনি এ রস খাওয়াই দেন। তো এই যে আপনি যে অনেক লস হয়ে যায় বা এটা আপনি কিভাবে কিভাবে জীবন যাপন করেন?
জি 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 বাস
আপনি কি ভালো মতো সংসার চলে এটা দিয়ে?
ভাইয়া। হ্যাঁ আলহামদুলিল্লাহ আল্লাহ যথেষ্ট পরিমাণে খুব ভালো চালায়। তবে আমার দিন মজুর আমি মনে করি যে আমি দিন আনি দিন খাই, আমার ব্যবসা যেরকম মানে ডেলির ব্যবসা, পার ডে ডেলি ব্যবসা, আমি দিন আনি দিন খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার পার ডে আপনার মতো দুই চার পাঁচ দিন খুব একশো টাকা দেড়শো টাকা না দুশো টাকা রস খাওয়াবো, আল্লাহ এই জায়গার থেকে আমাকে পাঁচশো সাতশো টাকা একটু কম বেশি দিবে আমাকে পার ডে দিনের নাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা নিয়ে আলহামদুলিল্লাহ এটাই খুশি থাকি। ওটা সম্পূর্ণ মানে খরচের মধ্যে ধরি না দাদা, ওটা হিসাবের বাইরে থাকে আমার, যেটা মানুষকে আমি খাওয়াই।
তাই না?
আমার হিসাবের বাইরে থাকে।
যাক মাশাআল্লাহ ভাই, আমার খুবই ভালো লাগলো যে আপনি আসলেও একজন বড় মনের মানুষ। ভাই এমনি নামাজ কালাম পড়েন তো?
ভাই চেষ্টা করি নামাজ কালাম পড়ার, হয়তো পাঁচ ওয়াক্ত পড়তে পারিনি, তবে যতটুকু পারি চেষ্টা করি।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আপনার নুরানি চেহারা দেখাই আমি বুঝছি যে না আসলেও আপনি অনেক বড় মনের মানুষ। ভাই আমি আসলে এ- এমনি বললাম আমার কাছে টাকা আছে বুঝছেন, আমি দেখলাম যে আপনি আসলে আমাকে কি বলেন, তো আপনার কথা শুনে সত্যি আমি আসলে মুগ্ধ ভাই।
জি ভাই,
<laughs> আমি আসলে মুগ্ধ আপনার কথা শুনে। তো ভাই আমি আপনারে খুশি হয়ে এটা দিতে চাচ্ছি।
আমি সরি ভাই, আপনার ওই ফ্রি টাকা আমি নিই না কারো থেকে, এমনি এমনিতে আমি কারো থেকে টাকা পয়সা নিই না। আমি ব্যবসা করি খাই, আমার হাত পা সব শরীর ভালো লাগিস আল্লাহ তাআলা, এতে যথেষ্ট আলহামদুলিল্লাহ। আমি কর্ম করি খাবো, আমি কারো ফ্রি টাকা কোনো ফ্রি কোনো কিছু পাওয়ার আশা করি না দাদা।
আমি তো আপনারে খুশি হয়ে দিচ্ছি।
আমি আপনার না খুশি হয়ে দিলেও আমি নেবো না, ঠিক আছে, আমার দেওয়াই হলো, ওটা আপনি আপনার কাছে রাখেন, আমাকে দিলেন মনে করে রাখেন, সমস্যা নাই ভাই, আপনার টাকা নেবো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে এটা রাখলে আমি খুব খুশি হইতাম ভাই।
না ভাই, হ্যাঁ সমস্যা না, আপনি বলেছেন তাতে আমি খুশি আলহামদুলিল্লাহ, এটাই খুশি আপনার কথাতেই।
আপনার মতো মানুষ আসলেও পাওয়াটা খুব কঠিন ভাই। তবে আমি দোয়া করি আল্লাহ পাক যেন আপনারে আরো আয় রোজগার বাড়ায় দেয় এবং আপনার এই আপনাকে দেখে যেন অন্যরা আরো শিখে কিভাবে মানুষের পাশে দাঁড়াইতে হয়। তো ঠিক আছে ভাই, thank you, খুবই ভালো লাগলো ভাই আপনার।
ঠিক আছে ভাই, আসেন ইনশাল্লাহ, আল্লাহ সমস্যা ইনশাল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ওকে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
আসেন দাদা ইনশাল্লাহ ভাই, আমার অভাব নাই, আল্লাহ আমার কমা দিব না।
ওকে ওকে, আল্লাহ হাফেজ ভাই। ইনশাল্লাহ ভাই। ওকে।